ওকে ছিলে ফেলবে, ছিলে দেখি।
গাইস, আমরা এখন দেখবো সেই, দেখি তো আসিয়া শরৎ একটু।
হ্যাঁ, ছিলে ফেলছে।
মা গো মা, দাঁত দিয়ে নারকেল ছিলছেন এই সেই ভাইরাল ভাইরাল নানি। ভাইরাল নানি এখন দাঁত দিয়ে ডাব ছিলে ফেলছেন,
দাঁত ভেঙে না যায়।
দাঁত দিয়ে ছিঁড়ছেন ডাব।
ধর। বাবারা ছিলে ফেলেছে অর্ধেক অলরেডি।
সবাই ভাইরাল।
ও বাবা, সবাই দেখেন এরকম মানুষ কি
ওনার দাঁত মাজাও হয়ে গেছে এই দাঁত দিয়ে ছিলতে গিয়ে।
সাধারণ ম্যান হতে পারে।
দাঁত দিয়ে উনি প্রায় পুরোটাই ছিলে শেষ করে ফেলছেন।
আমার তো আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাচ্ছে গেছিল।
একজন নারকেল গাছে উঠলো, নারকেল উঠতে আরেকজন
দাঁত দিয়ে আল্লাহ, এর কাণ্ড দিয়ে আমি মরে গেলাম আজকে।
তোর কাণ্ডতে মানুষ
মরেছে।
যাই হোক বাবা, দেখতেই পাচ্ছেন উনি ওনার নাতি হচ্ছেন একজন
গাছুয়া একটু আগে গাছে উঠছেন, এখন উনি সেই ডাবটাই দাঁত দিয়ে ছিঁড়ে ফেললেন।
গাছওয়ালা, আর উনি এখন ডাবটা দেখেন ছিলতেছে।
ডটে ডাব আর দতে দাঁত।
ওনার কি পাওয়ার প্রয়োজন হচ্ছে এটা দেখতেই আছেন দাঁত দিয়ে ছিলতে গিয়ে।
দাঁত ধর ভেঙে বলে, দাঁত ভেঙে না।
আলে হাই,
এই যে মগ রেডি আছে।
আগে দেখছি ছেলে মানুষ ছিলতো, এখন দেখি কি
এবারে দাঁত দিয়ে ফুটো পারবে,
দাঁত দিয়ে ফুটো রে কপাল গো, দাঁত দিয়ে ফুটো রে ভাই,
কাণ্ড খাবে না।
ভাইরাল নানি, ভাইরাল ভাইরাল নানি ভাইরাল।
দাঁত দিয়ে ফুটো রে,
ফুটো করে ফেলবে বলে দাঁত দিয়ে। ভালো কথা বলেছে, কয় দাঁত দিয়ে ফুটো কর।
দেখতেই পাচ্ছেন ভাইরাল নানি, ভাইরাল নাতি নিয়ে দাঁত দিয়ে ডাব ছিলছেন, নারকেল ছিলছেন।
এ দাঁত দিয়ে ফুটো চুপ করে দাঁত দিয়ে ফুটো
দেশে প্রথম। হাঁসেরা পর্যন্ত চেয়ে আছে, হাঁস মুরগিও চেয়ে আছে, পিছন থেকে গরুও চেয়ে আছে।
দর্শক সবাই,
অদ্ভুত এই দৃশ্য দেখার জন্য উপচে পড়া ভিড় ওই দূর দূরান্ত থেকে এই যে এরকম নাচের প্রতি চলে আসছে।
এমনকি ওর রিসেন্ট কাটা হয়েছে তাও চলে আসছে।
নাই কোনো ভয়, করতে হবে জয়। তার হয়ে গেছে
আর ফুটো রে
ধন সম্পত্তি কাটা।
দাঁত দিয়ে ফুটো রে,
এটা মাথায় তো ফুটো পারবে।
হাই রে কপাল, দাঁত দিয়ে ফুটো রে কেন?
এমনি কর, আরে দাঁত দিয়ে ফুটো করা লাগবে না।
হ্যাঁ, ও
এটাও
দাঁত দিয়ে ফুটো করে ফেলেছে।
দাঁত দিয়ে পর্যন্ত ফুটা করলেন।
সিরিয়াসলি?
এই গিনেস বুকে নাম উঠে ফেললেন ভাইরাল নানি।
হ্যাঁ, আসলে দাঁত দিয়ে ফুটো করেছে।
বাহ, দেখলেন না
হ্যাঁ,
কি কয়,
বিরাট ব্যাপার।
কি কয়,
নরম নাকি ওই জায়গা? দাঁত দিয়ে ফুটো করে ফেলেছে।
কি কয়, শক্ত।
আরে না শক্ত।
তা কেমনে করলো?
দেখেন,
এরম এরম করে করলাম।
এমন তো জীবনও দেখি নাই।
আমি একটু খাবো পানি। আমার একটু দে,
আর দাঁত দিয়ে ফুটো করে ফেলেছে।
বুঝি আমি একটু খাই।
তুমি দেখছো দাঁত দিয়ে ফুটো করছে?
হ্যাঁ, আঙ্গুল দিয়ে ঢুকে মানে কি করলো সিলাবিল্লা, অবাক কাণ্ড। পানি কমে না কত নাকি? এটা কি ট্যাপ নাকি?
বাবা।
অফ করে দাও।